হ্যাঁ।
আর ন মাইত্তো এখন, আর কে পারে? 10 মিনিট লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো।
জনাব অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আজকে আপনার সাথে আমাদের লাইভ টক শোতে সরাসরি যুক্ত হওয়ার কারণ হচ্ছে, বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি, এই যে মনে করেন হ্যাঁ ভোট এবং না ভোট নিয়ে মানুষের মনে বিভিন্ন জল্পনা কল্পনা। আসলে আমরা আপনার কাছে জানতে চাইবো, হ্যাঁ ভোটের মধ্যে কি আছে, না ভোটের মধ্যে কি আছে, হ্যাঁ দিলে কি হয়, না দিলে কি হয়, বিষয়টা যদি একটু আমাদেরকে জানাতেন এবং দর্শকদেরও জানাতেন আর কি।
জি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আপনার দর্শকদেরকে সকলকে ধন্যবাদ। এখন কথা হচ্ছে, বিষয়টি এখন খুব আলোচিত, কারণ সামনে নির্বাচন, যে 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে, জাতীয় নির্বাচনের সাথে সাথে এখানে একটা অপশন রাখা হয়েছে, ইয়েস অর নো, হ্যাঁ না ভোটের ব্যবস্থা।
হ্যাঁ।
এখন সেই কারণে অনেকের মধ্যে শঙ্কা বা প্রশ্ন যে হাঁতে কি আছে, নাতে কি আছে, বা হ্যাঁ ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে, এই নিয়ে দেখা যাচ্ছে যে একটা বিতর্ক শুরু হয়ে গেছে দেশে।
দেখা দিয়েছে লেখালেখি হচ্ছে অনেক রকম।
লেখালেখি হচ্ছে, এটাও একটা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মতো হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন কথা হচ্ছে, হ্যাঁ ভোট ইতিপূর্বে বাংলাদেশে জিয়াউর রহমানের আমলে হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে।
হ্যাঁ, হয়েছিল।
উনি যখন প্রথম সামরিক শাসন জারি করেন,
তখন একটা হ্যাঁ না ভোট হয়েছিল।
হ্যাঁ না ভোট হয়েছিল এবং এরশাদ সাহেবের আমলেও হ্যাঁ না ভোট হয়েছিল।
হয়েছিল।
এখন এই পর্যায়ে এসে যে আবার 2026 সালে মানুষ হ্যাঁ না ভোটের দিকে ধাবিত হচ্ছে, দেখতে পাচ্ছে।
ভোটের দিকে ধাবিত হচ্ছে। রাইট।
সে কারণে দীর্ঘদিন মানুষ হ্যাঁ না সম্পর্কে জানে না, ভোটই তো ভুলে গেছে অনেকে।
Right, right.
Vote কিভাবে দিতে হয়। যাই হোক, এখন কথা হচ্ছে হাঁতে কি আছে, নাতে কি আছে, এ নিয়ে অনেকের শঙ্কা, প্রশ্ন। যে আমার কথা হচ্ছে, যখন আমরা যেটুকু দেখতে পাচ্ছি, হাঁতে হলো যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন, তারপর হচ্ছে জুলাই সনদ
বাস্তবায়ন।
বাস্তবায়ন, তারপর হচ্ছে প্রধানমন্ত্রীর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
থাকতে পারবে না। হুম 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 হুম।
এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
মানে এটা হচ্ছে মূলত হাতে।
হাতে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা হয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম।
তারপর বলা হয়েছে নির্বাচন কমিশনের পুনর্গঠন করতে হবে। আচ্ছা, পুনর্গঠন। তারপর হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা।
আচ্ছা,
এইগুলো হচ্ছে মূল পয়েন্ট হার পক্ষে।
পয়েন্ট মানে হার মধ্যে এগুলো মূল পয়েন্ট।
ধরেন নাতে কি আছে, নাতে হলো আমরা এগুলো চাই না,
হুম হুম হুম। চাই না, যারা না ভোটের পক্ষে তারা এগুলো চাচ্ছে না।
এগুলো চাচ্ছে না, মানে ওগুলো দিচ্ছে হাতে, আর নাতে হলো এগুলো যারা চাই না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। চাই না।
এখন সঙ্গত কারণে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
যারা জুলাই সনদের পক্ষে তারা হার পক্ষে, যারা দুইবারের প্রধানমন্ত্রী চায় না, দুইবারের অতিরিক্ত প্রধানমন্ত্রী এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না, তারা হার পক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হার পক্ষে। হুম হুম হুম। এটা তো আমাদের যুক্তি, আমাদের মতেও তো একটা যুক্তিসঙ্গত কথা। দুইবারের প্রধানমন্ত্রী থাকা তো আসলে তো যৌক্তিক বলে মনে করি না আমরাও।
হ্যাঁ, তারপরে হলো যারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায় না তারা নার পক্ষে, যারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায় তারা কিন্তু হার পক্ষে।
হুম হুম হুম। রাইট।
এবং যারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চায় না তারা নার পক্ষে।
নার পক্ষে।
এই যে বিষয়গুলোই বোঝা যাচ্ছে।
হুম হুম।
এখন আপনাকে বুঝতে হবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কি, তত্ত্বাবধায়ক সরকার পুনর্ব্যবস্থান। বিএনপির অনেকেও দেখা যাচ্ছে যে কি প্রচার করতেছে আমরা নাতে,
নাতে, হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে।
এবং অনেকে মনে করতেছে যে হাঁটা হলো জামাত এনসিপির, তাই না?
হুম হুম হুম।
হাঁটা হলো জামাত এনসিপির, নাটা হলো বিএনপির, বা যারা আরো ভোট দিবে এটা দিবে।
এনসিপির, বিএনপির, এই ধরনের কথা আসতেছে।
নাইলে বিএনপির অনেক নেতা কিন্তু নার পক্ষে দেখা যাচ্ছে যে কি আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমি আরেকটু অ্যাড করি আপনার সাথে। এই যে মনে করেন আমরা দেখতে পাচ্ছি আর কি, এই যে সামনের নির্বাচনে যেটা ব্যালট পেপার হয়েছে, ওই ব্যালট পেপারে নাকি বিএনপির প্রতীকটা একটি বড় দলের প্রতীক যেটা নিচে দেওয়া হয়েছে।
আচ্ছা যাক, এটাও বলবো, কিন্তু এটা আগে আমি একটু শেষ করে ফেলি।
এটা নিয়ে একটু তর্ক বিতর্ক চলছে আর কি।
জি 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 রাইট। আচ্ছা, আমি এটাকে একটু শেষ করে ফেলি আগে। এখন কথা হচ্ছে, নাহলে মানুষ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপির দাবি ছিল,
দাবি ছিল।
তাই তো?
রাইট।
তারপরে এখন নির্বাচন কমিশন পুনর্গঠন হলে বিএনপির কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
নয়,
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হলে বিএনপির কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
হওয়ার কথা নয়, নয়,
প্রধানমন্ত্রী এক ব্যক্তি দুইবারের বেশি হলে বিএনপির কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
কথা নয়, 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 রাইট।
এখন আমাদের বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী বা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হলেন তারেক জিয়া সাহেব, কথার কথা।
হুম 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 হুম
এই নির্বাচন যদি সুষ্ঠুভাবে হয় যেখানে দেখা যাচ্ছে, তাহলে উনি যদি মনে করেন যে আমি তৃতীয়বারও প্রধানমন্ত্রী হব, মনের মধ্যে যদি ওই বাসনা থাকে, তাহলে বলা হবে যে না, আপনারা নাতে দেন।
হুম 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 রাইট। হুম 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 হুম
এখন জামাতের বা বিএনপির ফাংশন না এটা, এটা জুলাই সনদটা হলো কি, তাহলে সেটাও আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জুলাই সনদ হলো যে